এই পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেখানে প্রকৃতি তার নিজের হাতে শিল্পকর্ম তৈরি করেছে। এক পাথুরে নদী, যার জল এতটাই স্বচ্ছ যে নদীর তলদেশ থেকে দেখা যায় হাজার হাজার বছরের পুরনো সাদা পাথর। আমরা কথা বলছি বাংলাদেশের এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর নিয়ে। ভাবুন তো একবার, পাহাড়ের বুক চিরে সাদা পাথরের উপর দিয়ে বয়ে চলেছে এক ক্রিস্টাল স্বচ্ছ জলধারা। এই পাথরগুলো কিভাবে তৈরি হলো? কোথা থেকেই বা এলো এই হাজার হাজার সাদা পাথর, যা নদীর তলদেশকে শ্বেত শুভ্র করে তুলেছে? এই সৌন্দর্য কি শুধু দেখার জন্য, নাকি এর গভীরে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা মানুষের লোভের কারণে আজ হুমকির মুখে? চলুন আমরা প্রকৃতির এই রহস্যময় শিল্পকর্মের পেছনের গল্পটি জানি। আপনারা যারা রহস্য, রোমাঞ্চ এবং অজানা তথ্যের সন্ধানে থাকেন, তাদের জন্য গবাক্ষ চ্যানেলে এই ধরনের ভিডিও আমরা নিয়মিত নিয়ে আসি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন। আমাদের এই পরিবারে যোগ দিতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভোলাগঞ্জের এই সাদা পাথরগুলো শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বরং এটি ভূতাত্ত্বিক ইতিহাসের এক বিশাল অংশ। এসব পাথর আসলে চুনা পাথর, যা মূলত ক্যালসিয়াম কার্বনেট দিয়ে গঠিত। কিন্তু এদের সাদা রং এবং মসৃণতা কেন? এই পাথরগুলো মূলত হিমালয় পর্বতমালার পাদদেশ থেকে এসেছে। লক্ষ লক্ষ বছর ধরে হিমালয়ের বিভিন্ন হিমবাহ এবং নদীর স্রোত বিশাল বিশাল পাথরের টুকরোকে ঘষে মেজে ভেঙে চূর্ণ করে মসৃণ বালুতে পরিণত করেছে। কিছু বড় পাথরের টুকরাও এই স্রোতে ভেসে এসেছে, যা সময়ের সাথে সাথে নদীর জলের আঘাতে মসৃণ ও গোলাকার হয়ে যায়। এই পাথরগুলো এসেছে মূলত ভারতের মেঘালয় রাজ্যের খাসিয়া ও জৈন্তিয়া পাহাড় থেকে। এই পাহাড়গুলো থেকে অসংখ্য পাহাড়ি ঝর্ণা ও নদী নেমে এসেছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল ধলাই নদী। বর্ষাকালে যখন নদীর জল বেড়ে যায়, তখন পাহাড়ি ঢলের সাথে ভেসে আসে লাখ লাখ টন সাদা পাথর ও নুড়ি পাথর। এই পাথরগুলো দীর্ঘ পথ পাড়ি দিয়ে ভোলাগঞ্জের ধলাই নদীতে এসে জমা হয়। এই নদীর উৎস হিমালয় হওয়ায় পাথরগুলো সাধারণত শ্বেত পাথর বা মার্বেল পাথরের মতো দেখতে।
হাজার হাজার বছর ধরে এই প্রক্রিয়া চলে আসছে, যার ফলে নদীর তলদেশে তৈরি হয়েছে সাদা পাথরের এক বিশাল ভাণ্ডার। এই পাথরগুলো শুধু সাদা নয়, এদের মধ্যে কিছু ধূসর, লালচে এবং কালো রঙেরও দেখা যায়, যা তাদের দীর্ঘ যাত্রার প্রমাণ বহন করে। দুঃখের বিষয়, প্রকৃতির এই অপার সৌন্দর্য আজ হুমকির মুখে। একসময় যেখানে পর্যটকরা শান্তভাবে নদীর সৌন্দর্য উপভোগ করতে পারত, সেখানে এখন চলছে অবাধ লুণ্ঠন। কিছু অসাধু লোক ক্ষমতার জোরে অবৈধভাবে পাথর তুলে নিচ্ছে। রাতের অন্ধকারে বড় বড় মেশিন দিয়ে পাথর কেটে ট্রাকে করে পাচার হচ্ছে। এই অবৈধ পাথর উত্তোলনের কারণে নদীর স্বাভাবিক সৌন্দর্য নষ্ট হচ্ছে, নদীর গভীরতা বাড়ছে, যার ফলে জলের প্রবাহ দ্রুত হয়ে উঠছে। এটি শুধু প্রকৃতির সৌন্দর্যকে ধ্বংস করছে না, বরং এর জীববৈচিত্র্যকেও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। নদীর তলদেশের এই পাথরগুলোই ছিল এখানকার জীববৈচিত্র্যের ভিত্তি। পাথর তুলে নেওয়ার কারণে নদীর পরিবেশ তার স্বাভাবিক ভারসাম্য হারাচ্ছে। যদি এই অবৈধ কার্যক্রম এখনই বন্ধ না করা যায়, তাহলে হয়তো একদিন সিলেটের এই সাদা পাথর শুধু ইতিহাসের পাতাতেই থাকবে। ভোলাগঞ্জের সাদা পাথর শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি আমাদের প্রকৃতির এক মূল্যবান সম্পদ। এই পাথরগুলো হিমালয়ের কঠিন যাত্রার পর আমাদের কাছে এক উপহার হিসেবে এসেছে, যা আমাদের দেশের সৌন্দর্যের এক নতুন মাত্রা যোগ করেছে। কিন্তু আমাদের লোভ এবং উদাসীনতা এই সম্পদকে ধ্বংস করে দিচ্ছে। আমাদের সকলের দায়িত্ব এই প্রাকৃতিক সৌন্দর্যকে রক্ষা করা। সরকার, স্থানীয় প্রশাসন এবং আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টা এই সৌন্দর্যকে ফিরিয়ে আনতে পারে। যদি আমরা সচেতন না হই, তাহলে হয়তো ভবিষ্যতে আমাদের শিশুরা সাদা পাথর দেখতে পাবে শুধু ছবিতেই।